আমি ঘাটে চলে এসেছি কাপড় কাচতে, কিন্তু ওরে বাবা ধনাই, তোকে যে বললাম তুই আমার সাথে আসিস না, তুই বিরক্ত করবি কাঁদবি, কিন্তু তবু তুই বলি আমি বিরক্ত করব না। না না, আমি কি করব, মেরে রেখে দিয়ে আমি এই দেবগণের কাপড় বস্ত্র কাচবো।
প্রতীক তুমি কোথায় গেছো? প্রতীক মাইক্রোবেটার কোথায় গেছো তুমি?
এই তো আমার সন্তান ধনাইকে আমি মেরে রেখে দিলাম। এই এখন আমি মনের আনন্দে দেবগণের বস্ত্র কাচবো। নাম করা ধূপানি নামে চিন্তামণি, কাপড়ে কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো। নাম করা ধূপুনি নামে চিন্তামণি, কাপড়ে কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো। ইন্দ্রপুরে গেলে ইন্দ্র রাজা বলে, আমার বসন কেচে দিও গো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো, কেহ নাই আমারই মতো। কৈলাসে গেলে ভোলা বাবা বলে, আমার বসন কেচে দিও গো, কেহ নাই আমারই মতো। দেব সবাই গেলে সব দেবতাই বলে, আমার বসন কেচে দিও গো, কেহ নাই আমারই মতো।
নাম করা ধুপুনি, নামে চিন্তা মনি, কাপড় কাচি মনেরই মতো, কেহ নাই আমারই মতো।
এ আমি কি দেখলাম, নেতা মামার নিজের ছেলেকে মেরে রেখে দিয়ে আবার জীবিত করলো।
এই তো
না না, এই তো আমার স্বামীকে জীবিত করতে পারবে, কিন্তু আমি কি করে যাব?
চল বাবা।
মাসিমা মাসিমা বলে যাব। মাসিমা
এ কি, কে গো মা তুমি?
মাসিমা,
তুমি আমাকে হঠাৎ মাসিমা বলে ডাকছো?
সত্যি আমায় চিনতে পারোনি মাসিমা?
না তো।
আমি তোমার বোন বেটি মাসিমা।
আমার বোন বেটি?
হ্যাঁ বলো তো, তোমার যে একটি ছোট বোন ছিল তারই মেয়ে মাসি আমি।
সত্যি বলেছ মা, আমার একটি ছোট্ট বোন ছিল, কিন্তু আমার বিয়ে হওয়ার পর আমি তো আমার বাপের বাড়িতে যেতেই পারিনি।
মাসি।
তবে তুই আমার ওই ছোট্ট বোনের মেয়ে মা?
হ্যাঁ মাসি।
কিন্তু তোর নাম কি মা?
আমার নাম বিপুলা মাসি।
বিপুলা?
হ্যাঁ।
কিন্তু তোর মুখখানে যাচ্ছে তুই শুকনো শুকনো লাগছে কেন গো মা?
ছেন মাসি, আমি অনেক দিন ধরে এই হেঁটে হেঁটে আসছি তোমার ঘাটে, তাই আমার মুখখানা শুকিয়ে গেছে।
ও, তোমার খিদে পেয়েছে মা?
হে মাসি।
তুমি আমার ঘাটে একটু বসো, আমি এই মুহূর্তে তোমার জন্য খাবার নিয়ে আসছি, কেমন?
ঠিক আছে মাসি।
এই নাও মা, তোমার জন্য আমি খাবার নিয়ে এসেছি।
মাসি খাবার নিয়ে এলে?
হ্যাঁ মা।
কিন্তু মাসি খাবার নিয়ে এলে, কিন্তু জল কোথায়?
ও মা, আমি তো ভুলে গেছি মা, তুমি একটু বসো, আমি যাব আর তোমার জন্য জল নিয়ে আসবো, কেমন?
কেমন করে খাবো? মাসি ঠিক আছে মাসি। হে কি নেতা মামার সাথে ছলনা করছে জানি না, কিন্তু আমি যে বাবাকে কথা দিয়েছি, মাকে কথা দিয়েছি যে যতদিন আমার স্বামীকে আমি জীবিত করতে পারবো না ততদিন আমি খাবার খাবো না। কিন্তু আমি যে এই খাবার খাবো না, কিন্তু কি করব? এই খাবার আমি ধুলেই পুঁতে রেখে দেব। আর মাসিমা অনেকগুলো কাপড় রেখে গেছে, এই আমি কাপড়গুলো কেচে দেব।
ও কি রে দেখো কাপড় কাছে সতী বেহুলারে হায়। দেখো নেতা দেবী কাপড় কাছে লাগে পীড়া মুগর। দেখো সতী বালি কাপড় কাছে জাঙ্গে রয় উপর। এবারে নেতা দেবী কাপড় শুকায় লাগে পাটা রশি। এবার সতী বালি কাপড় শুকায় শূন্যে উড়ায় ধুতি। দেখো কাপড় কাচিয়া বেহুলা খাটতে বসিল। এবার জল লইয়া নেতা দেবী ঘাটতে আসিল।
এই নাও মা, তোমার তোমার জন্য আমি জল নিয়ে এসেছি।
মাসিমা জল নিয়ে এসেছো, কিন্তু মাসি আমি খাবার খেয়ে নিয়েছি, আমি খুব খিদা পেয়েছিলাম, আমি খাবার খেয়ে নিয়েছি।
হ্যাঁ মা। ও খাবার খেয়ে নিয়েছো, খুব ভালো করেছো মা।
হ্যাঁ মাসি।
তোমার সাথে কথা বলতে বলতে আমার অনেক দেরি হয়ে গেল। না না, আমাকে তাদের যে দেব দেবপুরে ফিরতে হবে, দেবগণকে বস্ত্র দিতে হবে। আমি আসি কেমন মা? মা বিপুলা, যাওয়ার সময় তোমাকে আমি একটি কথা বলতে চাই।
মাসি বলো মাসি।
ও মা বিপুলা, শোনো মরে বা আনি, কি কারণে ভাসে আইলে মা সাগরের পানি?
মাসি
ও মা বিপুলা, আমি বলি মা বিপুলা, শোনো মরে বাণী, কি কারণে ভাসতে ভাসতে আসলে মা এই সাগরের পানি?
এ কি বলছো মাসি, না বললে তুমি কি করে বুঝবে? ও মানে তো এবার শোনো মরে বানি, আর ভাসিয়ান এলাম গো সাগরের পানি, ও মানে তোলা, ও মানে তোলা শোনো মানে ভাসিয়ান এলাম গো সাগরের পানি।
বলো মা বলো। কিন্তু এমন কি কাজে আসলে মা গো?
ও কেন এসেছি এই গভীর সাগরের জলে ভাসতে ভাসতে, না বললে তুমি কি করে বুঝবে, তাই না মাসি?
হ্যাঁ হ্যাঁ মা,
এবার নিজে ছেলে মারিয়া মাসি গো দিয়াইলেন পূর্ণবার,
কি বলছো তুমি?
আর নিজের ছেলে মারিয়া মাসি গো দিয়াইলেন পূর্ণবার,
তুমি সবকিছু দেখে নিয়েছো তাহলে?
আর কৃপা করে দিয়াই দাহ স্বামী কই আমার হাই রে। আরে নিজের পুত্র মারিয়া মাসি গো দিয়াইলেন পূর্ণবার, আর কৃপা করে দিয়া দাহ স্বামী কই আমার। মাসি নিজের পুত্র মারিয়া মাসি জিয়াইলেন পূর্ণবার, আর কৃপা করে জিহাই দাও স্বামী কো আমার মাসি।
ও, তোমার সঙ্গে মৃত্যু হয়েছে মা?
হ্যাঁ মাসি বলো।
তবে আমি আরেকটি কথা বলছি। ওই আমি বলি শোনো মা বিপুলা বানিয়ানি, আমি বলি শোনো মা বিপুলা বানিয়ানি হাই,
মাসি
কেমন করে ময়রাছে মা কলার সুয়ামি হাই।
মাসি
বলো মা। আমি বলি শোনো ও মা বিপুলা বানিয়ানি,
মাসি
কেমন করে মৃত্যু হইল মা কলারি সুয়ামি।
মাসি,
আমি বলি শোনো মা বিপুলা বানিয়ানি, কেমন করে মৃত্যু হয়েছে তোমার কলারি স্বামী?
ও আমার স্বামী কি করে মৃত্যু হয়েছে?
হ্যাঁ মা,
এবার বৈশাখ মাসতে পিতা বিয়ে দিল আমারে হাই,
বলো মা বলো।
আর বৈশাখ মাসতে পিত বিয়ে দিল মরে হয়,
তারপরে কি হয়েছে?
আর পতি রে খাইল লাগ লোহার বাসর ঘরে হয়।
এ কি বলছো মা?
এ মাসি, আর বৈশাখ মাসতে পিত বিয়ে দিল মরে, আর পতি রে খাইল লাগ লোহার বাসর ঘরে।
কি বলছো তুমি?
মাসি, বৈশাখ মাসতে পিতা বিয়ে দিলাম মরে, পতিরে খাইল লাগলো হারে বাসর ঘরে। আমার স্বামীতে বীরবাদে মৃত্যু হয়েছে মাসি।
বিবাদে মৃত্যু হয়েছে?
হ্যাঁ
এই যে বিবাদের কথা। তবে আমি আরেকটা কথা বলছি মা, শোনো।
বলো
ওই আমি বলি ও মা বিপুলা শোনো মোর পানি হয়,
মাসি।
আমি বলি ও মা বিপুলা শোনো মোর পানি, বিবাদের মরা বিপুলা জিয়াইতে না জানি।
মাসি।
আমি বলি ও বিপুলা রে শোনো মোরে বাণী, বিবাদের মরা বিপুলা জিয়াইতে না জানি।
মাসি।
আমি বলি শোনো বিপুলা, শোনো মোরে বাণী, বিবাদের মোর আমি জিয়াইতে না পারি।
মাসি।
দূর হয়ে যা বলছি কলঙ্কিনী, নিজের স্বামীকে খেয়ে এখন আমার ঘরে তুই আমার মাথা খেতে এসেছিস। বেরিয়ে যা বলছি, বেরিয়ে যা, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে আমার ঘাট থেকে তোকে বের করে দেবো।
মাগো মাসি, বা মাসি বা, জানো মাসি, তুমি এত একটা নারী, আমিও নারী। নারী হয়ে নারীর বেদনা তুমি কেন বুঝতে পারছো না মাসি? আজ যদি আমি অন্যের গর্ভে জন্ম না হয়ে তোমারই গর্ভে জন্ম হতাম, পারতে মাসি এ অসতী গলাটা কলঙ্কিনী বলে আমায় তাড়িয়ে দিতে পারতে না, কিন্তু জড়িয়ে ধরে বুকে আমায় কাঁদতে মাসি।
বেহুলা
মাসি, আজ কত কষ্ট করে এসেছি তোমার কাছে আশা নিয়ে যে তুমি আমার স্বামীকে ফিরে দেবে। তোমার কাছে আমি আঁচলে পেতে ভিক্ষে চাইছি মাসি, একটু আর আমার স্বামীকে তুমি ফিরে দাও মাসি।
বলছি না বেরিয়ে যা।
বেশ, আমি আমার শ্বশুর বাবাকে শাশুড়ি মাকে কথা দিয়েছি যে যতদিন পর্যন্ত আমার স্বামীকে আমি জীবিত করতে না পারি ফিরে আসবো না চম্পলার বুকে। কিন্তু কি করে আমি চম্পলায় ফিরে যাব? না না, আমারই বেঁচে থাকে লাভ কি? যেইভাবে আমার স্বামী মৃত্যু হয়েছে তেমনি ভাবে ওই তো সামনে সাগর দেখা যায়, এই সাগরে গিয়ে আমার প্রাণকে বিসর্জন করব। রাখবো না এই পৃথিবীতে আমার জীবন, বেঁচে থাকে আমার লাভ কি? সাগরের জলে প্রাণকে করলাম বিসর্জন।
দাঁড়াও বিপুলা, তুমি কি ভুলে গেছো মা, আত্মহত্যা যে মহাপাপ।
মাসি, মাসি কি করবো বলো মাসি, তাছাড়া আমার উপায় নেই
ওগো মা, তোমার স্বামীকে তুমি জীবিত করতে পারবো না, কিন্তু আমি উপায় বলে দিতে পারবো মা।
মাসি। কিন্তু উপায় বলো মাসি।
ওই যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, হাই
মাসি,
যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, হাই শিবে না জিয়াইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর।
মাসি,
যেতে যদি পারো মাগো শিবের বরাবর, শিবে না জিয়াইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর।
মাসি,
যেতে যদি পারো মা ওই শিবের বরাবর, শিবেই না যাইয়া দিবে তোর ওই প্রাণের ঈশ্বর মা।
মাসি, যার উদ্দেশ্যে আমি এতদিন ধরে ঘুরছিলাম আর ভাবছিলাম, তারই কথা তুমি আমায় বলে দিলে। বেশ মাসি, তাহলে আমার একটি কথা শোনো।
বলো
এবার আমি বলি ও মাসি, মানে বেদন তোমার কাছে হাই।
বলো মা, বলো কি বলতে চাও?
আরে আমি বলি ও মাসি, মানে বেদন তোমার কাছে হাই। আর শিবের সাহা যাওয়ার মাসি গো বাসনা মরি আছে হাই।
তাই নাকি মা?
আরে আমি বলি ও মাসি, মানে বেদন তোমার কাছে, আর শিবের সাহাকা যাওয়ার মাসি গো বাসনা মরি আছে।
আমি বলি ও মাসিমা, নিবেদন তোমার কাছে, শিবের শাখা যাওয়ার বাসনা মরে আছে মাসি।
ও, তুই শিবের সাক্ষাতে যেতে চাস মা?
হে মাসি, আমায় নিয়ে চলো।
শিবের সাক্ষাৎ তো এখানে নয় মা, শিবের সাক্ষাতে যেতে হলে যেতে হবে ওই কৈলাসে।
তাহলে কোথায়? কৈলাসে?
হ্যাঁ মা, কিন্তু তোমাকে তো আমি এই ভেসে নিয়ে যেতে পারবো না।
তাহলে উপায়? তাহলে কি ভেসে নিয়ে যাবে মাসি বলো?
আমার ভা আমার পিতা ভোলাবেশ্বর নৃত্যগীত পছন্দ করে, তুমি কি নৃত্যগীত জানো মা?
মাসি, আমার স্বামীর জন্য আমি নাচতেও পারি, গাইতেও পারি, প্রয়োজন হলে আমার প্রাণকে বিসর্জন করে দিতেও পারি। কিন্তু জানো মাসি, কিছু নিতে জানি মাসি, আমি অভাগিনী, নৃত্য করে সন্তুষ্ট করবো দেবতার উপরে খালি।
বেশ মা, চলো তবে মা, তোমাকে নিয়ে যাব ওই কৈলাসে।
হে মাসি, বেশ মাসি চলো।